আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো একটা সাধারণ রেসিপি একটু অসাধারণভাবে রান্না করব পাঙ্গাস মাছের লাল তেল ঝোল। অনেক সময় কিছু কিছু পাঙ্গাস মাছের কেমন জানি গন্ধ থাকে, তবে এভাবে যদি রান্না করেন কোনো রকম গন্ধও থাকবে না। সাথে গরম ভাতের সাথে যদি এরকম macher jhol থাকে আশা করছি আর কিছুই লাগবে না। Hesel Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই পাঙ্গাস মাছের লাল তেল ঝোল করার জন্য আমি এখানে কয়েক টুকরো পাঙ্গাস মাছ নিয়েছি, সব রকম পিস সহ মাছ নিয়ে দিলাম। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর এটাকে রেস্টে রাখবো মোটামুটি 5-7 মিনিটের জন্য। এবার মাছ ভাজার জন্য একটা তাওয়ার মধ্যে 4 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন, তবে এই রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন সর্ষের তেলটা ব্যবহার করার জন্য। তেল খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে মাছের পিসগুলোকে। মাছ ভাজার আগে তেলের মধ্যে একটু নুন দিয়ে দিতে পারেন, তাহলে মাছগুলো তলায় লেগে যাওয়ার ভয়টা থাকে না। এই মাছ যেহেতু তেলাক্ত তাই ঢাকা দিয়ে ভেজে নেবেন। প্রথমে ঢাকা দিয়ে এক পিঠ ভালোভাবে ভাজা হলে ঢাকা তুলে মাছগুলোকে উল্টে দেবেন। তারপর মাছগুলো খুব ভালোভাবে ভাজা হলে তুলে নিন। এই মাছ যেহেতু তেলাক্ত তাই যে তেলে মাছ ভেজেছি এখনও অনেকটাই তেল থেকে গেছে, সেটাকে রেখে দেবো, ওই তেলেই বাকি রান্নাটা সেরে ফেলবো। এদিকে আমি 3টে লবঙ্গ, 1 টুকরো দারচিনি, 3টে এলাচ নিয়েছি, একটু থেতো করে নিলাম। মাছ ভাজার তেলটা একটা কড়াইতে দিয়ে দিলাম। সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। যে গরম মশলাটা থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করবো মাত্র কয়েক সেকেন্ডের জন্য। তারপর এর মধ্যে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচোনো দিলাম। এক্ষেত্রে একটু পেঁয়াজের পরিমাণ বেশি রাখবেন আর মিহি করে কুচিয়ে নেবেন। পেঁয়াজটা যখন দেখবেন খুব ভালোভাবে ভাজা হয়েছে তখন এর মধ্যে 1.5 চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ মিট মশলা দিলাম। খুব সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেবেন। মিডিয়াম আঁচে কষিয়ে নেবেন যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তারপর এর মধ্যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানিটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। অপেক্ষা করবেন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। যখন দেখবেন ঝোলটা ফুটে উঠেছে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দেওয়ার পরে ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দেবেন। এই মাছটা রান্না করার সময় খেয়াল রাখবেন খুব বেশি পানি দিয়ে এটাকে জ্বালাবেন না, তাহলে কিন্তু এর স্বাদটাও নষ্ট হয়ে যাবে আর মাছগুলো পুরো ভেঙে ভেঙে যাবে। মোটামুটি পরিমাণ মতো একটু পানি দেবেন। অপেক্ষা করবেন ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা হাই দিয়ে রাখবেন। যখন দেখবেন ঝোল অর্ধেকটা শুকিয়ে এসেছে তখন উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। তবে এই মাছটা ঝোল করার জন্য কিন্তু খুব বেশি ঝোল রাখবেন না, তাহলে কিন্তু এর স্বাদটা একদমই ভালো হবে না। একটু মাখো মাখো ঝোল রাখবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হবে। যতটা পরিমাণে ঝোল রাখবেন ততটা হলে গ্যাসের আঁচটা একদম কমিয়ে আরও 5-7 মিনিট রাখবেন, তাহলে উপরে তেল ওটা হয়ে যাবে। ব্যাস, নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। মনে হয় আর কিছুই লাগবে না। কেমন লাগলো কমেন্টে জানাবেন। নিশ্চয়ই ভালো লেগেছে, তাই সাবস্ক্রাইবটা করতে ভুলে যাবেন না কিন্তু, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমার এরকম বিভিন্ন রকম রেসিপি আপনাদের সামনে আবারও চলে আসবে। দেখা হবে পরবর্তী আবার একটা নতুন ভিডিওতে।